দেন বানরটা কি ডেঞ্জারাস ভাবে বইছেন, সুবহানাল্লাহ। ওই নিচু জায়গা যাইলে তো আমার মোবাইলটা বেশি সুবিধা না। মেঘ, সুবহানাল্লাহ, কিচ্ছু দেখা যায় না, দেখার মতো জায়গা। এটা কি দেখেন কত সুন্দর জায়গা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রেজাউল Saudi Arabia Taif থেকে আপনাদের সাথে একটা ব্লগ নিয়ে আসলাম। Saudi Arabia Taif সাফা পাহাড়ের উপরে। তো ঘুরে ঘুরে দেখাবো আজকে আপনাদেরকে Saudi Arabia তায়েফের পাহাড়ের পাহাড় সাফাগুলো, সাফার যে পাহাড়টা, আশা করি আপনাদের ভালো লাগবে। একবার অন্ধকার, ওই নিচু জায়গা যাইতারলে কি ও ভাই, এটা দেখেন কিভাবে বসে জমিদার জমিদার। হেই বানরগুলা, উটের গাড়ি
ফোন করবো, কেউ ফোন করবো, ফোন করবো।
কত সুন্দর করে সাজাইছে ভাই, কার্পেট দিয়ে দেখার পিছনে আছে। আমার দুটো Saudi Arab তাইফের ঐতিহ্য উটের গাড়ি দেখার মতো। ভিডিও করতেছি। কোথায় সৌদি আরবে থাকেন না দেশে তাইছেন? সৌদি আরবে থাকেন, কোথায় থাকে? জি মক্কা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, আমি তাইফে আছি ভাই। আমাদের বাংলাদেশি ভাইরা মক্কা থেকে আগত। আয় আমি গেলাম ইউটিউব ফেসবুকে ভিডিও দেই।
টাকা আবার লইল কি বেটার উপরে।
আমাদের বাঞ্ছারামপুরের ভাই না কুমিল্লা, কুমিল্লার ভাই হাসান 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 দেশে মক্কার বাসী। দেশের বাড়ি কোথায়? নোয়াখালী ভাই। দেখেন এই উঠে কত সুন্দর লাগে, সুবহানাল্লাহ। টাইম কয়টা বাজে?
আল্লাহু আকবার। এই হলো সাফা জাবেল আল দাক্কা, জাবেল এল জাবেল দাক্কা সাফা একবারে উঁচুতে, মেঘ তুষার। উফ, না না গেলাম বাবা,
কাঁচল লুকাই গেল অন্ধকার।
সাবধান।
হলুদ ফুলের নিচে
বাচ্চা বান্দর, বাচ্চা বান্দর এ পড়ে যাবে, অনেক দূর যায়।
সামনে নিও না বাচ্চারে।
ও
তুমি এর মধ্যে দেখছো? দেখো নিচে দেখো কত হাজার ফিট নিচে মেঘ আর মেঘ, মনে হচ্ছে না আমরা একদম সাজেকের একদম উপরে আছি।
সুবহানাল্লাহ।
সাজেক এত উঁচা না, এটা অনেক সুন্দর। এই এই দেখো কাচের রোডটা, ওই যে সবাই দাঁড়ায় রয়েছে না, আর ওই যে দোলনা ফুলের, ওইখানে যাবো এখন। আর ওই জায়গায় ছবি তুলতে হয় সাদা বোরকাটা পরে। হুম।
সাদা।
ওই যে গ্লাসের ইয়াটা, ওই যে একটা।